বাইশ জন উপদেষ্টার মধ্যে চোদ্দ উপদেষ্টার এক কোটি আটষট্টি লক্ষ টাকার গাড়ি দুর্নীতি। একটু ক্লিয়ার করি আপনাদেরকে, সমকালের নিউজ অনুযায়ী বাইশ জন উপদেষ্টার মধ্যে চোদ্দ জনই উনিশশো তিয়াত্তর সালের যে আইন, মন্ত্রী প্রতিমন্ত্রী তারা একটি করে গাড়ি ব্যবহার করতে পারবেন। তাহলে উপদেষ্টারা যেহেতু মন্ত্রী পর্যায়ে আছেন, তারা একটি করে গাড়ি বরাদ্দ পাবেন। কিন্তু চোদ্দ জন উপদেষ্টা কেউ দুটা, কেউ তিনটা গাড়ি, চারটা গাড়ি ব্যবহার করছেন। আটজন উপদেষ্টার বাহিরে, তার মধ্যে আমাদের বিতর্কিত আসিফ নজরুল স্যার আছেন, ঠিক আছে, তিনি যেহেতু অন্যান্য কাজে বিতর্ক করছেন তিনি এই জায়গায় নাই। জনাব নাহিদ এই জায়গায় নাই, জনাব বিতর্কিত ফারুকী এই জায়গায় নাই। তাদেরকে ধন্যবাদ, তারা গাড়ি দুর্নীতিতে জড়িয়ে পড়েনি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তরুণ নেতা সজীব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি একাধিক গাড়ি ব্যবহার করছেন তার পিএস পিআরও সহ। সেখানে দুর্যোগ ত্রাণ এই যে ফারুকী আজম, তিনি অতিরিক্ত ব্যবহার করছেন। মৎস্যতে যিনি আছেন ফরিদা পারভিন, তিনি ব্যবহার করছেন। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ব্যবহার করছেন একাধিক গাড়ি। অর্থ উপদেষ্টা ব্যবহার করছেন একাধিক গাড়ি। তার পরবর্তীতে ধর্ম উপদেষ্টা ব্যবহার করছেন একাধিক গাড়ি। সুপ্রদীপ চাকমা ব্যবহার করছেন একাধিক গাড়ি। মানে তাদের গাড়ি একটা বরাদ্দ, কিন্তু তারা তিনটা নিয়েছে। তার পিএস চড়ছে, পিআরও চড়ছে, তার পরিবারের সদস্যরা চড়ছে। তাহলে প্রশ্ন হচ্ছে দুর্নীতিটা কিভাবে? কারণ তার যে অতিরিক্ত গাড়ি সে বরাদ্দ নিচ্ছে, ওই গাড়ির খরচ তো তার মন্ত্রণালয় থেকে চালক এবং গাড়ির পেট্রোল খরচ সহ আপনার আসতেছে প্রতি মাসে লাখ টাকার উপরে। এই হিসাবে আপনার যেহেতু চোদ্দ জন এই কারবারটা ঘটাইছে, বাইশ জনের মধ্যে আটজন বাদ, তাহলে চোদ্দ দুগুণে আঠাইশ, দুইটা করে গাড়ি, আঠাইশটা গাড়ি প্রতি মাসে তারা আঠাইশ লাখ টাকা করে অতিরিক্ত খরচ নিচ্ছে। ছয় মাসে তাদের যে রানিং টাইম, এই হিসাবে এক কোটি আটষট্টি লক্ষ টাকা তাদের গাড়ির অতিরিক্ত ব্যবহারের দুর্নীতি। এখন এই ব্যাপারে দুর্যোগ ত্রাণ ব্যবস্থাপনার যিনি ফারুকী আজম আছেন, তিনি বলছেন এটা অতীত থেকে এই নিয়ম ঘটে আসছে। মুরব্বী মানুষ, মুখ খারাপ করলাম না, অতীত থেকে ঘটে আসছে মানে আগের সরকারগুলো করে আসছে বলেই তো তারা এত বিতর্কিত হয়েছে, জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন আপনারা যদি সেই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা নিজেদের পরিবারের গাড়ি পিএস পিআরওর জন্য খরচাপাতি উঠিয়ে নেন, তাহলে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা যে রাজস্ব পরিপূর্ণ হয়, সেই রাজস্ব থেকে মন্ত্রণালয়ে যায়, সেই মন্ত্রণালয়ের অতিরিক্ত টাকা আপনার গাড়ি বিলাসিতায় ব্যবহার করার অধিকার আপনাকে কোন মাওয়ারপো দিয়েছে? কেউ দেয়নি। আমি আশা করব তরুণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যান্য উপদেষ্টাদের নাম জড়িয়েছে, তারা তারা মোটামুটি এসি রুমের ভিত্তিতে থাইকা তাদের জিন্দিগি পার করছে, বড় বড় আমলা অফিসার ছিল, তারা না হয় জনগণের কষ্ট বোঝে না। এবং আপনি তরুণ, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনার এই নামটা দেখে আমার খুব খারাপ লেগেছে। এখন আগের সরকার করেছে, আগের সচিব। আবার এই গাড়িগুলো কিন্তু ওই মন্ত্রণালয়ের সচিবরা তাদেরকে দিয়েছে ভালোবেসে, আলগাবাতি কামাইতে বেড়া। জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা আপনারা গাড়ি বিলাসিতা করবেন আর আমরা জনগণ হিসেবে আপনার পক্ষপাতিত্ব করব? নো, আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। যখনই সরকার যেই থাকবে, পরবর্তী রাজনৈতিক দল যেই আসবে, জনগণের টাকা যে অতিরিক্ত নষ্ট করবে, খরচ করবে, লুটপাট করবে, জনগণ হিসেবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো এবং কথা বলবো, কারণ না হলে তাদের জিব্রা লম্বা হয়। আশা করি যে চোদ্দ জন উপদেষ্টার বিতর্কিত গাড়ি বিলাসের রিপোর্ট সমকাল প্রকাশ করেছে, জায়গা থেকে সরে আসবেন, না হলে আরো কড়া কঠিন ভাষায় আমরা কথা বলতে বাধ্য হব।